Happy 50 days! Happy 50 days!
নমস্কার, আমি শিবপ্রসাদ মুখোপাধ্যায়। এখানে যারা এসছেন তাদের সকলকে স্বাগত জানাই। বিশেষ করে ধন্যবাদ জানাবো এই সিনেমার সমস্ত কলাকুশলীকে, আর ধন্যবাদ জানাবো স্টার থিয়েটারকে, অর্থাৎ বিনোদিনী স্টার থিয়েটারকে, এবং সেই স্টার থিয়েটারের পেছনে যে মানুষ জয়দীপকে, জয়দীপ মুখার্জিকে। জয়দীপের যদি পেছনে জয়দীপ না থাকতো তাহলে হয়তো এই স্টার থিয়েটারে আমাদের এই যাত্রাটা এত সুন্দর হতে পারতো না। তার কারণ এবছরে মে জুন মাসে প্রচুর সিনেমা মুক্তি পেয়েছে। তার মধ্যে বিশেষ করে বলা যেতে পারে যে প্রচুর হিন্দি ছবিও মুক্তি পেয়েছে, এবং যেখানে সমস্ত থিয়েটারে হিন্দি ছবি চালানোর জন্য বাংলা ছবিকে তুলে দেওয়া হয়েছে, শো যেখানে পাওয়া যায়নি, সেখানে কিন্তু বিনোদিনী স্টার থিয়েটার এই মঞ্চ বা এই থিয়েটার তারা কিন্তু বাংলা সিনেমাকেই প্রাধান্য দিয়েছে এবং এখানে প্রত্যেকটি শোতেই বাংলা সিনেমা চলছে। কাজেই আগামী দিনে যদি সিনেমা হলে বাংলা সিনেমা চালানোর জন্য যদি কোনো থিয়েটার হল সামনে এসে দাঁড়ায়, তার মধ্যে এই বিনোদিনী মঞ্চ বা স্টার থিয়েটার সবার আগে থাকবে। তাই তাদেরকে বিশেষ ধন্যবাদ জানাবো। প্রত্যেকটি সিনেমা, যা যে কটি বাংলা সিনেমা মুক্তি পেয়েছে তাদেরকে এত সুন্দর করে জায়গা দেওয়ার জন্য অজস্র ধন্যবাদ এই পুরো স্টার থিয়েটারের সমস্ত কলাকুশলীদের এবং বাংলা সিনেমা প্রেমী সমস্ত দর্শকদের। তার কারণ এই বছরে বাংলা সিনেমার যে ফলাফল সেটা অসম্ভব সুন্দর হয়েছে। প্রত্যেকটি সিনেমা তার নিজ গুণে চলেছে, প্রত্যেকটা থিয়েটারে চলেছে, দারুণ ব্যবসা হয়েছে। আমার ধারণা প্রযোজক, নতুন নতুন প্রযোজক তারা সিনেমা নিয়ে এসেছেন এবং আমাদের ধারণা যে আগামী দিনে আরও নতুন প্রযোজক আসবেন। কেননা প্রযোজকরা না এলে আমার মনে হয় না যে সিনেমার চলার পথ এত সুগম হতে পারে। আমি নন্দিয়াদিকে বলবো কিছু বলবার জন্য।
নমস্কার, আজকে খুব আনন্দের দিন আমাদের। আমার BOSS আমাদের হিরো ছবি 50তম দিনে পা রাখল।
এগুলো সবাই আমি ফোন ঢুকছে একটু পিছনে, এখনো আমাকে দেখছে।
এখনো চলছে, আরও চলবে। আশা করছি আপনারা সবাই এই ছবিটা দেখে খুব আনন্দ পেয়েছেন। আবার যদি দেখতে চান আবার চলে আসুন দেখতে। এটা আমাদের একটা খুব স্পেশাল দিন এবং আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাইছি যারা যারা এই ছবিটা আমাদের করতে সাহায্য করেছে। তার মানে আমার কলাকুশলীগুলো তো প্রথমেই, তারপরে যারা এক্সিবিটার্সরা, ডিস্ট্রিবিউটার্সরা, বাংলা সিনেমা যেমন স্টার থিয়েটার আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই।
আমরা সবাই আমাদের পক্ষ থেকে দুজন বিশেষ মানুষকে আমরা তাদেরকে বলবো কংগ্রাচুলেট করব। তার কারণ বিশেষ করে একজন মানুষ 22 বছর বাদে আবার রূপলী পর্দায় তিনি ফিরে এসে প্রথম সিনেমা আবার 22 বছর বাদে এসে সেটাতে 50 দিন পূর্ণ করলেন। Congratulation.
Congratulations, half century done.
Yes, আমরা আরো কাউন্ট করছি, আশা করছি 50ও পেরিয়ে যাবে, 100-র দিকে আমরা যাব।
রাখি গুলজার এবং সাবিত্রী চট্টোপাধ্যায় এই দুই মানে
নবীনতম অভিনেত্রী,
তাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ জানাই এই সিনেমায় থাকবার জন্য। কাঞ্চন।
আমার মনে হয় এই ছবিটা আজকে উইন্ডোজ নন্দিতাদি শিবপ্রসাদ এর হাত ধরে আজকে আমার BOSS 50 দিন পেরিয়েছে। এটা কিন্তু বাংলা ছবির ক্ষেত্রে একটা আনন্দের খবর এবং আপনাদের সবাইকে, দর্শকদের সবাইকে ধন্যবাদ যে আপনাদের সাহচর্যে আজকে 50 দিন প্লাস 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 চলছে। আপনারা পাশে থাকলে আরও আমাদের সাহস বাড়বে। আর আমাদের এখানে নবীন প্রবীণের সব যুগলবন্দি হয়েছেন। আমরা সত্যিই প্রবীণ, কেননা আমাদের সবথেকে নবীনতমা অভিনেত্রী দুজনের সঙ্গে আমি পাঠ করতে পেরেছি, একজন রাখি গুলজার, একজন সাবিত্রী চট্টোপাধ্যায়। আর আমাদের যারা প্রবীণতমা Team রয়েছে তাদের সঙ্গেও আজকে যে তালমেল আমরা করেছি তার জন্য আপনারা যে আমাদের ভালোবেসেছেন এর জন্য অনেক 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 ধন্যবাদ।
Praveen, Praveen.
Thank you.
Thank you.